আজকে আমরা কই যেতেছি? আজকে আমরা যাইতেছি কোনো না
অতনুদার বাড়ি।
কি লিয়ে যাইতেছি অতনুদার বাড়ি?
কারণ আজকে অতনুদার আশীর্বাদ না বলতে যাচ্ছিলাম, অতনুদার বার্থডে।
তো
আজকে হচ্ছে অতনুদার মানে ওর বন্ধুর
আশীর্বাদী। তো আজকে আরেকটা বন্ধু অতনু, তোমরা সবাই ব্লগের মধ্যে দেখা অতনু রে।
মানে হ্যাঁ,
তো অতনুর আজকে আশীর্বাদী, মানে আমরা গ্রুপের মধ্যে আরেকটা উইকেট ডাউন হতে যাইতেছে। তো এটা সাক্ষী তোমরা সবাই থাকবা, আমরা একলা না শুধু জামু, খুব মজা করুম। সুদেষ্ণা তো কালকার থেকে খুব এক্সাইটেড রাত।
মানে আমি তো প্রচন্ড, because ওর একটা বন্ধুর বিয়েতে আমি ছিলাম না, তোমরা জানো, অনলাইনে দেখেছি, বাট ফাইনালি ওর বন্ধুর বিয়েতে মানে ফার্স্ট আমি আশীর্বাদই অ্যাটেন্ড করেছিলাম, বিয়ে অ্যাটেন্ড, বাট আমি এটার বিয়েটাও অ্যাটেন্ড করবো, তো আমি খুবই এক্সাইটেড।
হ্যাঁ তুমি অ্যাটেন্ড করতেছো।
আর অতনুদা ওর শুধুমাত্র বন্ধু এটাই না, অতনুদা আমার পাতানো দাদা।
আমরা যখন মানে বিয়ের পরে আমরা যখন 2.5 লাখ খাটানো লাগে, আমরা নিয়ম আছে 2.5 লাখ। তো আমরা তো কলকাতায় গিয়ে পরের দিন 2.5 লাখ খাটানো সম্ভব না, তো আমরা অতনু তারাবাইত গিয়া 2.5 দিন আসলাম আর কি 2.5 লাখ। তো এটা অতনু একদিক দিয়ে আমার বন্ধু যেমন তেমন, সুদেষ্ণার আবার ভাই হয়ে গেছে, যেহেতু আমরা তারাবাইতে আসলাম 2.5 দিন। তো তোমার ভাইয়ের বিয়া কেমন লাগতেছে?
ফাটাফাটি।
ফাটাফাটি না?
একটা বিয়ে কাটিয়েছিলাম আর একটা বিয়ে।
আর একটা বিয়ে, বিয়া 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 একটার পর একটা লাগতেছে। আজকে অতনু, এরপরে আবার রেডি হইতেছে রাজা। আমরা জানি রাজারে আইডিটা খুঁজবেন, আইডিটা খুঁজিয়া।
বিয়ার মজা 3 দিন, মানুষ এটা বোঝে দিন দিন।
তো আমি গেছিলাম, দেখতাম মেয়ের বাড়ির লোক ঢুকে গেছে, এবার আমি বাইরে যাই গিয়ে সুদেষ্ণারে লই এই কইছে তাড়াতাড়ি তারা ঢুকলে সুদেষ্ণা কইছে আমার গিয়ে লই আইবে, তো আমি যাই গিয়ে লই। চলো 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 রেডি টেনটানা।
হ্যাঁ
তো আমরা যাইতেছি।
হ্যাঁ
কেমন এক্সাইটেড? কেমন দারুন দারুন। হ্যাঁ কি সাজা সাহায্য, তুমি বড় কি ভাবতেছো? তোমার খুব ভালো লাগতেছে?
হুম,
তোমার একটু ভালো লাগতেছে না?
না হ্যাঁ স্যার,
আই বুঝতে আরে
আমি তো বলছি বর কই?
বইয়ে দাও তো,
বর এখনো হ্যাঁ
আমি বুঝতে
বইতে চেয়ারে
বকস না করে
না না আরো বসার ইচ্ছা না
মনে পড়েনি তুমি যে বুঝলা
আর বিয়া করার ইচ্ছা আছে না।
না
আর ওই আর ইচ্ছা করো না। জামাই লই
যা হয়তো কখন থেকে রেডি।
রেডি, সংগ্রামের জন্য রেডি।
Ready ready.
কি খুশি রে, বুঝি ভাই বুঝবি, খুব সুখের রে। এই যে একটা কিছুদিন আগে বিয়ে করে ভালো লাগতেছে না বিয়ে বিবাহ জীবন?
একদম দারুণ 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 দারুণ।
আরে ভালো বিবাহ জীবন। চলো
ঠিক আছে। যুদ্ধের যুদ্ধের আজকে শুরুয়াত।
এটা তুমি মুসকি হাসি দিতেছো কি রে?
হুম
যেহেতু বন্ধু বন্ধু শুরুয়াত দিতেছে। তো চলো সবাই মিলে শুভ
ওই যুদ্ধ,
না না আমি পরে যা বলার,
শুরুয়াতটা করে দিই।
আজকে থেকে যুদ্ধ ঘোষণা হলো।
আমি তো কালকে রাত্রেই যা বলার বলে দিয়েছি।
যুদ্ধ ঘোষণা করা হয়ে গেছে গা।
যুদ্ধ ঘোষণা, যুদ্ধ ঘোষণা।
কি হবে যুদ্ধতে।
যুদ্ধে যুদ্ধে নামো।
এরপরে লাড্ডু খেয়ে বলো কেমন লাগলো এক্সপিরিয়েন্স।
ভালোই লাগবে মনে করেন এমনিতে বইছিলা তো মোটামুটি একদম রেডি হয়েছে না বইছে।
হুম
নমস্কার দাও একটু, নমস্কার।
নমস্কার করতো, নমস্কার নমস্কার।
আরে লজ্জা পাচ্ছে গো।
জুটো এরপরে রেডি হও রাজা, এরপরে নেক্সট রেডি হও। দে হাস হাস, আরে হাস, আরে বিয়ে করবি বেটা, হাস হাস বিয়ে না, আরে হাস।
15 দিনে 14।
হাততালি দে ভাই, হাততালি দে, হাততালি হাততালি। ওই লাগাই
তুই কবে পড়বি? তুই কবে পড়বি?
আমার নাই।
তুই এখন ফটোগ্রাফি করে লোক।
হ্যাঁ,
এখন ফটোগ্রাফি করে লোক। ওই যা রেড রেড। তাহলে আমরা বিয়াই নাকি জানি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা বিয়াই ভাই।
3000 কম লেবে না
আরে গোনা যাচ্ছে 1 2 3 4 5 6 7 3500 টাকা লাগবে।
আরে আমরা লেগে লইয়া 3500।
সাতজন তো।
আচ্ছা পরে ফোন করতেছি।
তো 3000 টাকা লো, 3000 টাকা কম হইতো না।
বাহ,
দাও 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 দাও।
আরে আমরা কো
আরে আমরা লেগে লইছে, আমরা লেগে লইছে, আমরা লেগে লইছে।
আমরা টুকো আমরা লেগে নি। ধন্যবাদ ধন্যবাদ।
সবাই মিলে, সবাই মিলে কোথায় কাঁদবে।
দাও দাও।
তে কিন্তু মেইন চাবরাস্তা। লু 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 লু।
500 টাকা দিতাম না, বেশি দিতাম দিতাম তো।
একটু কম দিতাম।
500 টাকা লইছি আশীর্বাদ করে দেওয়ার লাগে মন বড় তো। আয় আশীর্বাদ করি, তোমার বিবাহ জীবন সুন্দর হয়ে রয়েছে।
তোরা একটু ওইটা দেখাইছিস না, 50 তোলা।
শোনো, তুমিও আমরা সমিতির লোক হইছো মানে, আর আমরা সমিতির মধ্যে আরেকজন জয়েন হইছে, তোমাকে স্বাগত জানাই আমাদের ক্লাবে।
হ্যাঁ
এই ক্লাবে এক
কিছু কইবা?
কিছু কয় না আজকে চুপচাপ।
শাগুন কি তোর?
তোমাকে দেখছি আস্তে আস্তে যে তুমি বলির পথে যাচ্ছ। অ্যাকচুয়ালি এটা কিছুই না, তুমি ভাবছো যে সোনার একটা
বিবাহ জীবন সুখের হোক থাকুক, হইতেই হবে।
আর তুই সারা জীবন আশীর্বাদ করিয়ে যাবি, তোর আশীর্বাদ যে কবে দেখুম আমরা।
যতদিন অব্দি না করতে পারি।
আসলো এটা আসলো আসলো 4, এটা 5, এটা একটা টাকা।
হ্যাঁ
একটা কাজ করুম, স্ক্রিপ্ট যেমন তুই কবি দেখো 500 টাকা আলাদা, আমি পকেটে তোর বাইর করে দেবো।
হ্যাঁ।
তোর যখন টিয়া নাই স্ক্রিপ্ট হবে এমন আর কি।
শেষ, এদিকে এদিকে মুখ দেন না।
অভ্যাসটা আশীর্বাদ করে বুঝা যা।
যা যা যা।
তুই তো
আরে ও তো সাইড যাই তো দেখ না। আরে যা।
জামাই দেওয়াটা তোমার লাগতেছে।
দেখতো তো
তুই বুয়া গেলে তো মনে হইব তুই জামাই।
তো ওখানে 200 টাকা
বিশুরে বয়া
কি রালা তুই তো দে।
না।
এ বড় ব্লগে দেখতেছে মেচে, ব্লগে মেচে দেখতেছে, টিয়া দে। দে তারে পকেট হইছে, যা 10 দিছে যা।
এটা রে তুই এটা উলিটা।
তাড়াতাড়ি গাও, খাইয়া কিন্তু নাচতে হইব, ঠিক আছে? এই দিবর খাও সুন্দর করে, তোমরা তো দেরি করে আইছো মনা, বুঝলি না বুঝলি? খাইলে কিন্তু নাচতে হইব, বুঝলি? তো পেটের ভিতরে জায়গা রেখে সেটা যাতে নাচন যায় এরকম বুঝা খাইতে হইব।
না, আমাদেরকে নাচতে ও খুবই ভালো লাগলো, অন্যরকম ছিল একটু, হালকা করে, বেশি না, হালকা করে একটু।
তোমরা দিকে যেমন আশীর্বাদ দিতে ধান ছিটায়, ওইটা আমরা দিকে নাই, বা চাল না ছিটায়।
হ্যাঁ না, আর আমাদের পুরোহিত লাগে, এখানে পুরোহিত লাগে না, এমনিই হয়।
ওর ওইটা এমনি জাস্ট একবার ঘরটা বয়ে একটা আশীর্বাদ করে গেল, তারপর বাকি সবাই এমনি আশীর্বাদ করে।
তাও আমি দেখলাম এখানে সবার নিজেরাই ঘর টর বসালো। তো যাই হোক, একটু আলাদা ছিল এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। বিয়ের গায়ে হলুদ থেকে শুরু করে যা যা হবে সব তো আমি থাকবোই, তবে দেখবো, আনন্দ করবো।